This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। ভোটবঙ্গের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রুমেলা। এনআইএ এর এসপির সঙ্গে বৈঠক জিতেন্দ্র তিওয়ারি, তার কাছে সেই বৈঠকের প্রমাণ আছে। জলপাইগুড়ি সভা থেকে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি নেতারাই বলে দিচ্ছেন কখন কার বাড়ি এজেন্সি যাবে, এমনই তোপ মুখ্যমন্ত্রী। এবার তো বলবেন জর্জ বুশের সঙ্গে বৈঠক করেছি, পাল্টা তোপ জিতেন্দ্রের।
রামনবমী নিয়ে একটা নিজেরাই দাঙ্গা করলো, তাতে এনআইএ কে পাঠিয়ে দিয়েছে। আমার কাছে ডকুমেন্ট আছে, বিজেপির নেতা জিতেন তিওয়ারি এনআইএ এসপির সাথে মিটিং করছে, আমরা তার কমপ্লেন পাঠিয়েছি। মনে রাখবেন, এখানকার বিজেপি নেতারা বলে দেবে ওর বাড়িতে গিয়ে ইনকাম ট্যাক্স রেড করো, ওর বাড়িতে ইডি করো, ওর বাড়িতে সিটি করো। আর তৃণমূল কংগ্রেস করলে সব চোর, আর তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। তোমার পকেট ভর্তি কালো টাকায়, তোমার সারা শরীর ঢেকে গেছে কালো টাকায়।
আমি বলি যে জর্জ বুশের সঙ্গে আমি মিটিং করেছি এটা বলছেন না, এটাই যথেষ্ট। এবং অতীতেও একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল, বাইশ দিন আমাকে প্রেসিডেন্সি জেলে রাখা হয়েছিল। জানি না আবার নতুন কোনো ষড়যন্ত্র তৈরি করছেন কিনা ওনারা।
আর এদিকে নাম না করে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি প্রার্থীদের চাকরি খেয়েছেন, জনগণ বিচার করে আপনার চাকরি খাবে, তোপ মমতা বন্দ্যোপাধ্যায়।
স্কুলের চাকরি তারা অনেক দিয়েছে, লোকে ভয়ে বলে না কি ছিল আর আজ কি হয়েছে। বিজেপি করলে সাত কুলমা, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়া। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন, এটা জনগণের আদালত।
যোগ্য লোকেদের চাকরি না দিয়ে অযোগ্য লোকেদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে। নিয়োগ প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। যাদের চাকরি করাই উচিত নয় তাদেরই শুধু চাকরি থেকে সরানোর নির্দেশ দিয়েছিলাম, মন্তব্য তমলুকের বিজেপি প্রার্থী।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লুকিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে ওনারা অনেক অযোগ্য লোককে চাকরি দিয়েছিলেন যোগ্য লোকেদের বাদ দিয়ে, এবং চাকরি দেওয়াটা এমনি দেননি, চাকরি বিক্রি করেছিলেন। প্রকৃতপক্ষে যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের সে চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়ে। ফলে এই যে উনি বলছেন যে অনেক লোকের চাকরি খেয়েছেন, এটা উনি সব জেনে শুনে অসত্য কথা বলছেন। এবং চাকরি যাদের করাই উচিত না অথচ তারা চাকরি দিয়েছিলেন, আমি শুধুমাত্র তাদেরই চাকরির টার্মিনেট করেছিলাম।
নিয়োগের দাবিতে রাজপথে ফের ধুন্ধুমার, পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি, প্রতীকী শবদেহ নিয়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। টেনে হিচড়ে বিক্ষোভকারীদের সরালো পুলিশ, সেই ছবি আপনারা দেখছেন। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের তুমুল ধস্তাধস্তি, টেনে হিঁচড়ে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়। প্রতীকী শবদেহ নিয়ে বিক্ষোভ করছিলেন চাকরি প্রার্থীরা।
এবং দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে প্রথমে বচসা হয়। মিছিল ধর্মতলার দিক থেকে এগোচ্ছিল শহীদ মিনারের কাছে। পুলিশ প্রথমে তাদের বলে নির্দিষ্ট যে জায়গা সেখানে চলে যাওয়ার জন্য, তারপরে পুলিশের যেহেতু কথা শোনেনি তাই বারবার পুলিশ তাদের আবেদন করে। তারপর দেখা যায় যে ইতিমধ্যে মিছিল ধর্মতলা পৌঁছতে একেবারে পুলিশের বিশাল বাহিনী একের পর এক আটক করার কাজ শুরু করলো এবং দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে প্রথমে বচসা হয় এবং তারপর আটক করার কাজ ইতিমধ্যে শুরু হলো এবং একের পর এক যারা চাকরি প্রার্থী তাদের কিন্তু আটক করার কাজ শুরু করলো। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে বারবার পুলিশের তরফ থেকে আবেদন করা হয়েছিল যাতে এখান থেকে তাদের তারা সরে যায় এবং তারপর দেখা যাচ্ছে চাকরি প্রার্থী যারা তারা এক একের পর এক তাদের আটক করার কাজ শুরু করলো।
তৃণমূলের গুন্ডা বাহিনী এরাই ভোট লুট করে, এরাই ভোট লুট করে মানুষের অধিকারকে খর্ব করে। লড়াইটা চলবে চার তারিখের পরে। দোষটা হচ্ছে ন্যায্য দাবিতে পথে নামা, দোষটা এটাই। তুলুন, আপনি তুলুন, আমি উঠবো না। আপনারা তুলুন, আমি উঠবো না। যে পুলিশ গায়ে হাত দিয়েছেন পরে বুঝতে পারবেন ফল।
ভোটের মুখেই ময়নায় খুন হন বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া। আর এবার বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে এনআইএ তদন্তের নির্দেশ হাইকোর্টের। পনেরো দিনের মধ্যে তদন্তের দায়িত্ব নিতে হবে এনআইএ কে। নির্দেশ কার্যকরের কথা জানিয়ে রিপোর্ট দিতে হবে চব্বিশে এপ্রিল, এমনই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। আরো ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা রয়েছেন সঙ্গে। শ্রাবন্তী,
দেখো রোমেলা, নিঃসন্দেহে এনআইএ তদন্তের যে দাবি পরিবার করেছিলেন শেষ পর্যন্ত সেই এনআইএ তদন্তের ভার দেওয়া হলেও একটা কোথাও গিয়ে যেরকমভাবে কলকাতা হাইকোর্ট আজকের মন্তব্য করেছে তাতে নিশ্চিতভাবে পরিবার যথেষ্ট হতাশ। তার কারণ এনআইএ তদন্ত হবে কি না সেটা শুধুমাত্র জানতে চাওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সেখানে কেন্দ্রীয় সরকারের এএসজি চিঠি লিখেও তার উত্তর পায়নি। এতটাই গড়িমসি করা হয়, এই ব্যাপারটায় এতটাই ঢিলেমি করা হয়। এই ধরনের ঢিলেমি দেখে কার্যত হতাশ আদালত। তাদের বক্তব্য যে একটা তদন্ত ভার এনআইএ নিতে পারবে কিনা কেন্দ্রর এটা জানাতেই এত অসুবিধা। সর্বোপরি যেরকমভাবে ভোটের আগে এই বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুন হন, তারপর পরিবার বিভিন্ন ধরনের দাবি করেন, তার বাড়িতে বিরোধী দলের নেতারা যান, আশ্বাস দেন, কিন্তু সেই আশ্বাস যে শুধুমাত্র কথার প্রতিশ্রুতি হিসেবেই থেকে যায়, আজকের আদালতের এই পর্যবেক্ষণে সেটা অনেকটাই স্পষ্ট। এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতায় বিচার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত এই নির্দেশ দিয়েছেন। আগামী পনেরোই এপ্রিলের মধ্যে রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। কিন্তু আদতে শুধুমাত্র এনআইএ তদন্ত দিতেই যদি এত দেরি হয়, কি ধরনের রিপোর্ট আসবে, তাতে কতখানি সন্তুষ্ট হতে পারবে পরিবার, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে।
হুম,
রুমেলা।
ধন্যবাদ, ধন্যবাদ। সংঘাত আরো চওড়া, আরো তীব্র। সংঘাতের মধ্যেই এবার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ রাজ্যপালের। তদন্ত করবেন অবসরপ্রাপ্ত এক বিচারপতি। ক্যাম্পাসকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার অভিযোগ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হিংসা দুর্নীতির অভিযোগে বোসের বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। ইন্টারেস্টিং, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আচার্য হয়ে কি করে রাজ্যপালের ক্ষমতা প্রয়োগ, প্রশ্ন ব্রাত্যর। একই সঙ্গে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী লিখেছেন, সরকারের কাছে তদন্তের নির্দেশের প্রতিলিপি পৌঁছানো উচিত, রাজভবন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলতে পারে না।
যুগ্ম তালিকায় থাকা শিক্ষা ব্যবস্থাকে একটা নৈরাজ্যের পথে নিয়ে যাচ্ছে, তাহলে রাজ্যপাল তিনি তার অবস্থান ব্যক্ত করেছেন। কিন্তু তার প্রতিক্রিয়ায় যেটা তৃণমূল কংগ্রেস করছে বা বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেটা বলছেন, সেটা তিনি বলতে পারেন না। এটা বলা মানে সরাসরি সংবিধানকে চ্যালেঞ্জ করা। এটা বলার অর্থ হলো সাংবিধানিক প্রধানের কে আক্রমণ করা এবং পুরো ব্যবস্থাটাই অস্বীকার করা।
কোনো রাজ্যে এরকম ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। এই ব্যতিক্রমী ঘটনা না ঘটালেই পারতেন এবং উনি নিজেকে এই ব্যাপারে একটু সংযত রাখতে পারতেন। আর যদি model code of conduct violation হয়, তার অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়ার ক্ষমতা যাদের রয়েছে ইলেকশন কমিশন, তারাই কম্পিটেন্ট অথরিটি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার। রাজ্যপালও সেখানে নাক গলাতে পারেন না এবং তিনি না করলেই এটা ভালো করতেন।
বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়াটা রাজ্যপালের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা বহুদিন ধরে বলছি রাজ্যপাল পদটা অপ্রয়োজনীয়। উনি হয়তো রাজ্যপাল হিসেবে সরকারের সঙ্গে রোজ একটা সংঘাত রাখছেন এই ভেবে যে জগদীপ ধনখড়ের সঙ্গে সরকারের রোজ সংঘাত হচ্ছিল, তারপর তৃণমূল জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি পদে সাহায্য করেছে, বিজেপি খুশি হবে এইভাবেই কিন্তু শেষমেশ জগদীপ ধনখড়ের ক্ষেত্রে Mamata Banerjee চলেছেন। উনি ভাবছেন যদি ওরকম শিখে কিছু একটা ছেড়ে।
রাজ্যপাল তার প্রথা বহির্ভূত, নিয়ম বহির্ভূত, এখতিয়ার বহির্ভূত কাজ করছেন। তিনি দীর্ঘদিন ধরেই রাজ্যপালের পদ থেকে সরে এসে পদ্মপালে পরিণত হয়ে বিজেপি স্পোক্সপারসনের মতো আচরণ করছেন এবং রাজভবনটাকে বিজেপির পার্টি অফিসে পরিণত করে বিজেপির অঙ্গুলি হেলনে বাংলার তিন তিনবারের নির্বাচিত সরকারকে বিব্রত করে বিজেপিকে খুশি করে জগদীপ ধনখড়ের মতো ভবিষ্যতে বড় কিছু পাওয়ার আশায় তিনি এই ধরনের কাজ করছেন। তিনি রাজ্যপাল কোনোভাবেই নেই।
রাজ্যপাল নিজের ইচ্ছায় একজন মন্ত্রীকে বরখাস্ত করতে পারেন না সাংবিধানিকভাবে। রাজ্যপালের সুপারিশের এখানে কোনো জায়গা নেই, সংবিধানে কোনো জায়গা নেই। সুপারিশটা আসবে মাননীয়া, এই আমাদের এখানে মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী, অন্যান্য যেখানে আছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে।
রিপোর্ট কার্ড পেশ করে রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আর এবার সেই রিপোর্ট কার্ডের পাল্টা জবাব রাজ্যের। নপাতার চিঠির প্রায় প্রতিটি ছত্রে রাজভবনকে আক্রমণ শানিয়েছে রাজ্য। মনে করানো হয়েছে রাজ্যপালের এখতিয়ারের বিষয়টিও। চিঠিতে অস্থায়ী উপাচার্য নিয়োগের মাধ্যমে রাজ্যপাল রাজ্যের ক্ষমতা খর্ব করতে চাইছেন বলে অভিযোগ তোলা হয়েছে। একই সঙ্গে উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণের প্রসঙ্গ উল্লেখ করে বলা হয়েছে, বিচারাধীন বিষয় নিয়ে ধৈর্য রাখতে পারছেন না রাজ্যপাল।
বিজেপি আর তৃণমূল, কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে সরকারি পৃষ্ঠপোষকতা এবং ব্যবস্থাপনায় যা কিছু শিক্ষার ব্যবস্থা আছে, প্রাথমিক, বুনিয়াদি, আইসিডিএস থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবটাকে চৌপাট করে দিচ্ছে। তামাশা হচ্ছে। রাজ্যপাল শিক্ষামন্ত্রীকে অপসারণের কথা বলছেন, মানুষ তৃণমূলের সরকারকে অপসারণ করবে, আর যে রাজ্যপালকে মোদী অমিত শাহ অ্যাপয়েন্ট করেছে সেই সরকারকে এই লোকসভা নির্বাচনে অপসারণ করবে। তো কে কার অপসারণ চাইছে? গণতন্ত্রে রাজ্যপাল ঠিক করে না, মানুষ ঠিক করে।